আজকে কোনো ডেলি ভ্লগ দিচ্ছি না বন্ধুরা, এটা হলো আমরা একটা জায়গায় যাচ্ছি, আপনারা সেটা ধীরে ধীরে দেখতে পাবেন। এখন আমরা দিনের বেলায় বেরিয়ে গেছি, এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। পুচকিকে নিয়ে বেরিয়েছি, ও ঘুমিয়েছিল তার জন্য ওকে একটু নিয়ে আমাদের দেরি হলো বেরাতে। বাচ্চাকে ঘুম না পাড়িয়ে নিয়ে গেলে খুব অসুবিধা হয় রাস্তাঘাটে, ওর জন্য আগে ও ঘুমিয়ে নিয়েছে, ঘুম থেকে উঠে ফ্রেশ করে রেডি করে তারপরে আমরা বেরিয়েছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে দমদমের দিকে। এটা আমাদের বাড়ির রাস্তা দমদম পার্কের দিকে। দেখুন চতুর্দিকে প্যান্ডেল হওয়া চালু হয়ে গেছে, রাস্তায় সব দেখুন সব বাস দিয়ে ব্যারিকেড করে দিচ্ছে ধীরে ধীরে। এটা তরুণ দল দিয়ে বেরিয়ে গেলাম। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, দমদম পার্ক তরুণ দল সব সামনেই পড়ে। এই রাস্তাটাতে বেরানোর পরেই এটা হলো দমদমের বাগজোলা খাল না কি বলে আমি অতটা বুঝি না। এই খালটা ক্রস করে আমরা দমদমের দিকে ঢুকবো। এটা শর্টকাটে দমদমে তাড়াতাড়ি ঢোকা যায় বলে এই রাস্তাটা দিয়ে আমার বর যাচ্ছে। আমার বর অনেকগুলো শর্টকাট রাস্তা চেনে, অত আমি জানি না বাবা কত কি রাস্তা চেনে। এরপরে আমরা এখান থেকে চলে এসেছি দমদমে হনুমান মন্দিরে। এটা একটা বড় হনুমান মন্দির, এখানে খুব খুব বড়োভাবে বাবা হনুমানের পুজো হয়ে থাকে। এখন এটা ধরে আমরা চলে এসেছি দমদমের উদ্দেশ্যে, দমদমের দিকেই যাচ্ছি। এখন এই রাস্তাটা ক্রস করব, তারপরে দেখুন দিনের আলোতে কি সুন্দর লাগছে রাস্তাঘাট দেখতে।
এই ট্রেনটায় কাজ করে আমাদের বাড়ির সামনে যে বাড়িতে যে ছেলেটা থাকে, এই ট্রেনসে, এই ট্রেনসে কাজ করে ছেলেটা। আমাকে বলছিল এখানে এলে আমাকে দেখতে পাবা।
এখন আমরা দমদমে মেট্রো স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমরা এখন মেট্রো ধরবো। এই যে পুচকে আমাকে হাত ধরে নিয়ে যাচ্ছে। এখন আমরা মেট্রো স্টেশনে গিয়ে উঠবো। এই যে আমরা মেট্রো স্টেশনে উঠে পড়েছি। এখন এসকেলেটার এসকেলেটারে করে আমরা যাচ্ছি। এই যে মেট্রো চলে এসছে দেখতে দেখতে। তো এবার বেশিক্ষণ দাঁড়াতেও হলো না, দেখার সাথে সাথে এই যে চলে এসে একটা দা এবার একটা আঙ্কেল পুচকিকে একটুখানি সুড়সুড়ি দিচ্ছে। এত দুষ্টু তো, যে দেখে তারই ভালো লাগে। এই যে এখন মেট্রোর মধ্যে দেখুন কত ক্রাউডনেস, এর মধ্যে পুচকিকে দেখুন, এই যে আমার ছোট্ট পুচকি।
চঞ্চল বাচ্চা পুচকি, এদিকে দেখা। যায় না, ওখানে জোজো ধরবে। দেখ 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 কত পেকেছে। তাই যাবে না কোথাও, বকবে কিন্তু তাহলে সবাই, তাহলে ককরোচে নিয়ে চলে যাবে। চলে।
এবার আপনারা গেস করুন তো বন্ধুরা আমি এখন কোথায় চলে এসেছি। আপনারা যদি জানেন তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন এটা কোথাকার মেট্রো স্টেশন। আমি এখন এই যে পুচকিকে নিয়ে ওর পাপা যাচ্ছে। এবার আমি
মেট্রোর লাইন।
পুচকির মতো একটা চঞ্চল ছোট্ট দিদিকে পেয়ে গেছি। পুচকি ওকে দেখে খুব হাসছে, আমার তো খুব ভালো লেগেছে। বাচ্চা মেয়েটা দুটো কি সুন্দর হেয়ার স্টাইল করেছে দেখুন।
তুমি একটা চুপটি
আবার ওর মাকে ডাকছে। আমার পুচকি আবার ওকে একটু দেখেও নিল কোথায় গেল দিদিটা। তারপরে আমি বললাম মা চলে যাচ্ছে, এবার তুমি চলো ওপরের দিকে তাকাও।
কি তুমি কি বলেছিলে? ও বাবা, এই তো মনে হচ্ছে বড় বাজারে লাইন দিতে এসছি এখানে। পুজোর ভিড় দেখো কেনাকাটার।
সব নতুন নতুন কালেকশন এসছে।
এবার তো আপনারা বুঝতেই পেরে গেছেন, ভিডিওতে ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কোথায় চলে এসেছি। অবশ্যই নিউ মার্কেটে চলে এসেছি। এখানে আমি পুচকির জন্য কিছু কেনাকাটা করতে এসেছি। এখন সেটাও দেখতে পারবেন আমরা কোথায় যাচ্ছি, কি কিনতে এসেছি। এ দেখুন কি ভিড় চতুর্দিকে। আমি তো মানে আজ কত মাস পরে এসেছি তার ঠিক নেই, আমি তো আসি না এদিকে এখন আর। এখন আমি এসপ্ল্যানেডে এই কারণেই আসি না, এত ভিড় থাকে না পুজোর সময়। আমি সেই আগের বছর আমি মনে এসেছি, আবার এই বছর আসলাম। এই যে এখন গ্র্যান্ড হোটেলটা দিয়ে বেরোচ্ছি। দেখুন পুচকিকে আমি এখন হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। ও হাঁটতে যায় না, ওর বাবা বলছে হাঁটিও না ওকে। আমি বললাম কেন হাঁটবে না, হাঁটুক একটু, আমারও কোমরে ব্যথা করে, এতক্ষণ ধরে বাচ্চা নিয়ে হাঁটা যায়। এই যে এখন দেখুন চতুর্দিকে ভিড় দেখুন, আমি তো মানে শখ খেয়ে গেছি এরকম, আমি ভাবতে পারিনি যে এত ভিড় হবে আসার পরে।
কি হয়েছে?
এখন আমি শ্রীলেদার্সের দিকে যাচ্ছি, ওখানে গিয়ে পুচকির জন্য জুতো কিনতে হবে, বেল্ট কিনতে হবে, আর অনেক কিছু কিনতে হবে ওখান থেকে। আমার একটা ব্যাগও লাগবে, সেই জন্য আমি ওখানে যাচ্ছি। এই যে শ্রীলেদার্সের রাস্তাটা ধরে যাচ্ছি, যা গরম বাপরে, পুরো এসছিলাম এক বেশে, এখন যাচ্ছি আর এক বেশে, পুরো ঘেমে স্নান। আমি নিজেকে দেখছি এখন নিজেরই মানে অস্বস্তিকর ফিল হচ্ছে, এর থেকে বাড়িতে থাকা মনে হয় অনেক ভালো। এই যে শ্রীলেদার্সে ঢুকে, শ্রীলেদার্স মনে হচ্ছে না, মনে হচ্ছে কি এটাই এখানেই মনে হয় দুর্গাপূজার প্যান্ডেলের লাইন পড়ে গেছে, এত ভিড়।
ক্লাউড
ভেতরে তো আরও, আপনার ভেতরে আমি ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ শ্রীলেদার্সের ভিড় চলছে। মানে পুজো যে সামনে আর কিছুদিন বাকি আছে সেটা এই নিউ মার্কেট না এলে কেউ বুঝতেই পারবে না, এত ভিড়।
কি ice cream?
বাচ্চা কাচ্চা cloud নেই, সেদিকে বন্দুক ফাটাচ্ছে, এদিকে মানে চতুর্দিকে হয়।
No ice cream.
এটা হলো শ্রীলেদার্সের এন্ট্রি গেট। এখন আমরা শ্রীলেদার্সের ভেতরে ঢুকছি। দেখুন কি পরিমাণে ভিড়, মানুষ কি মানে একটা জায়গা মনে হচ্ছে পাঁচ দশটা করে জুতো নিয়ে যাচ্ছে, মানে জুতোই মনে হয় এখানে মানুষ কিনতে আসে জামা কাপড়ের থেকে। দেখুন কেউ তো মাথায় করে জুতো নিয়ে চলে যাচ্ছে, বাপরে বাপ।
জুতোর কাউন্টার। এখন পুচকির জুতো কেনা হবে এখান থেকে। চলে এসছি। তার আগেও যা জুতো দেখেছি, এখনো এদের একই বাচ্চাদের জুতোর কালেকশন, আলাদা কিছু করে কি বাচ্চাদেরই অবস্থা এখানে। এখনো আমরা বড়দের কাছে। বাচ্চাদের জুতোটা কোথায়?
জুতো চুজ করতে শিখে গেছে, কোনটা নেবে এখন ডিসাইড, কোন কালারটা নেবে। আবে এটা ঝিকমিক ঝিকমিক করছে। পুচকি ডিসাইড করছে কোন জুতোটা নেবে। কোন কালেকশন জুতো কালেকশন। ওই যে পুচকি কি বেল্ট নেবো তো, বাচ্চার বেল্ট ধরবে না, বকু বকু দেবে। কি বাচ্চার বেল্ট নেই কোমরে?
দেখুন বন্ধুরা, বলেছিলাম না ভেতরে কি পরিমাণে ভিড়, সেটা এবার আপনারা একটু নিজেরাই দেখে নিন। মানে জুতো কেনার জন্য দেখুন মনে হচ্ছে পুজোর লাইনে দাঁড়িয়ে আছে সব। এখন এই যে আমরা শ্রীলেদার্স থেকে এখন বেরিয়ে যাচ্ছি, নিচে কাউন্টারের দিকে যাচ্ছি। এখানে দেখুন চতুর্দিকে শুধু জুতো আর জুতো, আর মানুষের ভিড়ে তো ঠাস। আমি একটু ক্যামেরা নিজেকে একটু দেখে নিলাম। এরপরে নিচের দিকে যাচ্ছি এসকেলেটার ধরে। নিচের ফ্লোরটাতে ছেলেদের জুতোর কালেকশন। আমার বড় একটুখানি কিছু জুতো দেখবে বলে তাই জন্য বললো চলো নিচের দিকে। ও আগের বারেও এসে একটা জুতো নিয়ে গেছিলো, ওর এবারে এসে না পছন্দ হয়নি তেমন একটা জুতো বলে পরে নেবে।
গেলাম, শান্তি বাবা।
এই যে এবার জুতো কেনা হয়ে গেছে, এখন আমি বেরিয়ে যাচ্ছি শ্রীলেদার্স থেকে। এত ভিড়, মানে বাচ্চা নিয়ে আসা তো খুবই মানে কষ্টকর ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে।
তো বাবার কোলে কোলে করে যাওয়া আসা করছে দাদারা।
ও বললো আমি নিয়ে নিচ্ছি পুচকিকে।
ক্যাশটার মতো বিলটা দিয়ে
এই যে এখন এন্ট্রির বাইরে দিয়ে বেরিয়ে যাচ্ছি, এই যে বাইরে বেরিয়ে এসেছি। এবার একটুখানি আমরা এদিক ওদিক দেখে নিচ্ছি। এখন এটা দেখুন সন্ধ্যাবেলায় এই যে পুচকির জন্য এখানে এসেছিলাম, একটা জুয়েলারি নিয়ে নিলাম। ওর কিছু ড্রেস কিনেছি, তাতে জুয়েলারি লাগবে, তার জন্য কয়েকটা জুয়েলারি আর কয়েকটা ক্লিপ কিনে নিয়েছে এখান থেকে। বাড়িতেও কিছু কেনা আছে, তাও আমি একটা কয়েকটা পছন্দ হলো নিয়ে। মানে ছোটো ছোটো পাখা বিক্রি করছে, আমি দেখে আমার এত ভালো লাগছিলো। তারপরে এই দেখুন বন্দুক ফাটাচ্ছে, এদিকে ছোটো ছোটো লাইটিংয়ের মতো কী সব বিক্রি করছে, ভালো লাগছে। আমি অনেক দিন পরে এসেছি, কিন্তু এবারে দোকানগুলো না অনেক ছোটো ছোটো করে দিয়েছে।
চলো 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 চলো, ডান্স আর দেখাতে হবে না। কি জ্বালা নিয়ে বেরিয়ে হলো। চলো আর নাচ না, পরে ডান্স করবে। ও আবার কভার
এই যে আমরা এখন নিউ মার্কেট থেকে বেরিয়ে পড়েছি। নিউ মার্কেট থেকে বেরিয়ে ওইখানেরই একটা মার্কেট, নিউ মার্কেটের মধ্যেই রয়েছে।
আর এখান থেকে বাড়ি যাব, আর ভাল লাগছে না গরমে।
এখানে কভার বিক্রি করে, ফোনের যাবতীয় অনেক কিছুই বিক্রি করে। এখানে আমি এসেছি একটা আমার ফোনের কভার কেনার জন্য, আমার কেন কি আমার ফোনের কভারটা ছিঁড়ে গিয়েছে। এখান থেকে একটা ফোনের কভার কিনবো, সেটা আমি আপনাদের পরে দেখাবো আমি কি কভার কিনলাম। এরপরে আমরা এখান থেকে কভার কিনে তারপরে আমরা মেট্রো করে আবার বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দেবো।
ঝাঁপ
আর আমাদের এখন আর কিছু কেনা বাকি নেই।
দোতলা দিয়ে ফিরে এরম মুখের অবস্থা এই। কি মাম্মি মাম্মি চিপ হবে না, আইসক্রিম পপকর্ন চিপস সব চাই না তোর বেড়ালে।
পকন পকন
পপকর্ন
মামি কাই
মাম্মি খাই দেবো না তোকে কিনে।
মামি কানি
খাইনি
মামি কান্দি
মাম্মি খাইনি। খাবি তুই? খাবি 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 কি খাবি?
খাবি খাবি মামা।
দোকান দেখেছে দেখুন শুরু হয়ে গেছে বাইনা।